আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আজকের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের খবর নিয়ে। প্রিয় দর্শক, দেশ থেকে বিদায় নিয়েছে নিম্নচাপ, শুরু হয়েছে তীব্র ব্যবসা গরম। এর মাঝে আবারও বাংলার আট বিভাগে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার বাংলার ছয় বিভাগে ভারী বর্ষণের সম্ভাবনা জারি করেছেন আবহাওয়া অধিদপ্তর। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সারা দেশের কোন কোন জেলায় হতে পারে অস্থায়ী দমকা হাওয়া সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বর্ষণ। প্রিয় দর্শক, আপনার জেলার প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং আপনি কোন জেলা থেকে আজকের খবর দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই এক নজরে। প্রথমে জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। প্রিয় দর্শক, উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার বরিশাল বিভাগের বরিশাল এবং ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা এসব জেলার চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন বরিশাল বিভাগের এই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। প্রিয় দর্শক, উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার ঢাকা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং নরসিংদী এসব জেলার চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ঢাকা বিভাগের এই জেলাগুলোর অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কিছু কিছু জায়গায় উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগের চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন রাজশাহী বিভাগের অনেক জায়গায় উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং সেই সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে, যেমন রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা। এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগের চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম ও লালমনিরহাট এসব জেলার কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা জারি করেছেন আবহাওয়া অধিদপ্তর এবং সেই সাথে কিছু কিছু জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খুলনা এবং বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গা খুলনা বিভাগের এসব জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কোথাও কোথাও উনত্রিশে আগস্ট চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এমন তথ্য জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। প্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া এবং সেই সাথে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা। তবে ময়মনসিংহ বিভাগে ভারী বর্ষণের সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগের চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং আশেপাশের অঞ্চলের কিছু কিছু জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। সর্বশেষ জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের চব্বিশ ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, চট্টগ্রাম এবং কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের এইসব জেলার কিছু কিছু জায়গায় উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন চট্টগ্রাম বিভাগে চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দর্শক, এই ছিল আমার কাছে আবহাওয়া অফিস থেকে পাওয়া উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবারের আবহাওয়ার খবর। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।